প্রথমেই তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে হলো 2024 সালের 1st January. আজকে থেকেই আমি শুরু করলাম আমার প্রতিদিনের ব্লগ দেওয়া। তো আমি প্রতিদিন ব্লগ দিতে শুরু করব আর তোমরাও দেখবে। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো আজকে সকাল সকাল উঠেই আমি প্রথমে শুরু করে দিয়েছি ঠাকুরটাকে পরিষ্কার করা দিয়ে। যেহেতু এখন শীতকাল, এখন একটু ধুলোবালি বেশি ওড়ে, তাই আমি প্রথমে এই ঠাকুরটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা একটা পোড়ামাটির ঠাকুর, আর এতে কত খাঁজ খোঁজ আছে। তাই চলো আমি প্রথমে ঠাকুরটাকে পরিষ্কার করে নিই, তারপর এই শীতের জন্য গোপালের জন্য একটা সোয়েটার আনা হয়েছিল, এটা ওকে পরিয়ে দিয়েছি। তো চলো এবার আমার ঠাকুরের কাছে সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি আমার ঘরের কাজগুলো করি। তো প্রথমেই আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো আমরা তো 25শে ডিসেম্বর বাঁকুড়া ঘুরতে গিয়েছিলাম, তখন থেকে এই জামা কাপড়গুলো এরকমই পড়েছিল, গুছানো হয়নি। তো এগুলোকে আজকে আমি ভালো করে গুছিয়ে নিলাম। তো চলো গুছিয়ে নিই তাড়াতাড়ি আমি আগে, তারপর পরের কাজ হবে। তো দেখো আমার তো এগুলো গুছানো হয়ে গেছে। তো চলো এগুলো গুছানো হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের আর একটি ব্লগে। সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।